আজকে আমরা আলোচনা করব আরোহ অনুমানের স্বরূপ। এই অধ্যায় থেকে কোন প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দু হাজার ছাব্বিশে তোমরা যারা পরীক্ষা দেবে, দর্শনের আরোহ অনুমানের স্বরূপ থেকে সাজেশন। এই প্রশ্নগুলি, আমি যে প্রশ্নগুলি এখন তোমাদেরকে বোর্ডে লিখে দেব, এই প্রশ্নগুলি তোমরা রেডি করো। এই প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা এই অধ্যায়ে কমন পেয়ে যাবে। আর এই প্রশ্নগুলি নিজেরাই তোমাদের বই থেকে তৈরি করে নেবে। আর যদি না পারো তাহলে আমাকে বলবে কোন প্রশ্নের উত্তর তুমি পারোনি, সেই প্রশ্নের উত্তর আমি তৈরি করে স্ক্রিনে তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো, এই অধ্যায় থেকে প্রথম প্রশ্ন কি হবে? আমরা প্রথমত একটা অধ্যায়ের যে মূল বিষয়, সেই মূল বিষয়গুলির উপরে ফোকাস করব। আমরা যে অধ্যায়টা পড়ব সেই অধ্যায়টার নাম কি? অধ্যায়ের নাম হলো আরোহ অনুমানের স্বরূপ। তাই আমাদের এক নম্বর প্রশ্ন হবে আরোহ অনুমান কাকে বলে? আরোহ অনুমান কাকে বলে? এই প্রশ্নটা আমাদেরকে অবশ্যই ভালোভাবে পড়তে হবে এবং এটা আমরা দুই মার্কের জন্য একটা সংজ্ঞা রেডি করব। আরোহ অনুমান কাকে বলে? এরপর তোমরা এর সঙ্গে যুক্ত করবে আরোহ অনুমানের আরোহ অনুমানের চারটে বৈশিষ্ট্য, চারটে বৈশিষ্ট্য লেখো। আরোহ অনুমানের চারটে বৈশিষ্ট্য লেখো। আমরা চারটে বৈশিষ্ট্য রেডি করব, কারণ আমাদের এই অধ্যায় থেকে ছয় মার্কের প্রশ্ন হবে। এটাও তোমাদের বলে রাখি, এই অধ্যায় থেকে দুই বা তিন মার্কের কোনো প্রশ্ন হবে না। অনেক বইয়ে যদিও দুই বা তিন মার্কের প্রশ্ন দেওয়া আছে, কিন্তু দুই বা তিন মার্কের প্রশ্ন আলাদাভাবে হবে না, তোমাদের ছয় মার্কের প্রশ্ন হবে, কিন্তু ছয় এক টানা প্রশ্ন হবে না, সেখানে কাটা কাটাই থাকবে। তাই দুই মার্কের হিসাবেও তোমরা রেডি করতে পারো। যেমন আমি বললাম আরোহ অনুমান কাকে বলে, এটাকে দুই হিসাবে তোমরা রেডি করবে, কারণ এখানে প্রশ্ন হওয়ার সম্ভাবনা দুই প্লাস চার। তাহলে আরোহ অনুমান কাকে বলে এর জন্য দুই, আর আরোহ অনুমানের চারটে বৈশিষ্ট্য লেখো এর জন্য চার। তাহলে তুমি এই প্রশ্নটা যদি লিখতে পারো তাহলে ছয় এ ছয় নম্বরই তুমি পাবে। খুব সহজ, এটা কঠিন কিছু না, তোমরা একটু দেখে লিখে নেবে। এরপর পরে দু নম্বর প্রশ্ন তোমরা রেডি করবে আরোহ অনুমানের আরোহ অনুমানের আকারগত ও বস্তুগত ভিত্তি আলোচনা করো, ভিত্তি আলোচনা করো। এখানেও দেখবে এই প্রশ্নটিও তোমরা নাম্বার কাটা কাটায় পাবে। কেন বলছি? আরোহ অনুমানের আকারগত ভিত্তি দুটো আছে আর আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি দুটো আছে। তাহলে এখানে আমরা চারটে পার্ট কিন্তু পেয়ে যাচ্ছি, খুব বেশি বড় করার দরকার নাই। তোমরা এখানে তিন প্লাস তিন হিসাবে এই প্রশ্নটা রেডি করবে। তাহলে এই হলো দুই নম্বর প্রশ্ন। এরপর তোমাদের আমি কয়েকটি ছোট ছোট দুই মার্কের টিপস দেব, যে প্রশ্নগুলি তোমরা রেডি করবে। যদিও দুই আসবে না, তার সঙ্গে আরও কিছু যুক্ত হয়ে তোমাদের ছয় মার্কের প্রশ্নই আসবে। তিন নম্বরে তোমরা রেডি করবে বৈজ্ঞানিক, আমাদের আরোহ অনুমানের তো তিনটে ভাগ আছে, তার মধ্যে বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, অনুমান কাকে বলে, এটা তোমরা রেডি করবে দুই মার্ক হিসাবে, খুব বেশি বড় করতে যাবে না। বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে এর এটা যেন দুই মার্কের হিসাবে ছোট্টর উপরে শুধু সংজ্ঞাটা লিখে নেবে আর সঙ্গে একটা উদাহরণ মনে রাখবে। আর সেই সঙ্গে এখানে যুক্ত হতে পারে আরোহ অনুমানের চারটি বৈশিষ্ট্য লেখো, এই পাঠের একটা অংশ এখানে চলে আসতে পারে, বিভিন্নভাবে এখানে প্রশ্ন হতে পারে। বা দেখা গেল বৈজ্ঞানিক আরোহ অনুমানের একটি উদাহরণ দাও, তার জন্য দুই থাকতে পারে, এইভাবে। তাহলে বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে আর সঙ্গে লেখো বৈজ্ঞানিক আরোহ অনুমানের একটি দৃষ্টান্ত দাও। বৈজ্ঞানিক আরোহ অনুমানের একটি দৃষ্টান্ত দাও, দৃষ্টান্ত দাও। এর সঙ্গে হয়তো দুটো বৈশিষ্ট্য যুক্ত হয়ে গেল। এইভাবে তোমাদের কাটা কাটা প্রশ্ন ছয় মার্ক হিসাবে আসবে। তাহলে এখানে আমি তিনটে প্রশ্ন দিলাম, এর সঙ্গে তোমরা আর একটা প্রশ্ন লিখে নাও, আমি দিচ্ছি না এখানে, সেম একই প্রশ্ন। চার নম্বরে তোমরা এখানে নাম্বার চার করে দাও, এবার এখানে অ লাগিয়ে দাও একটা, আর এখানে একটা অ লাগিয়ে দাও, তাহলে আর একটা প্রশ্ন হয়ে গেল। এটা কি করবে? অবৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের একটি দৃষ্টান্ত দাও। আবার এখানে আরেকটাও শর্ট কোশ্চেন যুক্ত হয়ে যেতে পারে, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? তাহলে এখানে অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান বা লৌকিক আরোহ অনুমান। অবৈজ্ঞানিক আরোহ অনুমানের আরো দুটো নাম আছে, মনে রাখবে, একটা হলো অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান আর একটি হলো লৌকিক আরোহ অনুমান। এই তিনটা কিন্তু একই। তাহলে লৌকিক আরোহ অনুমানের অনুমান কাকে বলেও যদি আসে, বা অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান কাকে বলে, একই প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে। এই গেল। আর একটা প্রশ্ন তোমরা এখানে মনে রাখবে, সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে? সাদৃশ্যমূলক এখানে সেম একই এর সঙ্গে, কারণ আমরা জানি আহ বৈজ্ঞানিক আরোহ মানে আমাদের যে আরোহ অনুমান সেটাকে আহ তথাকথিত আরোহ অনুমান এবং প্রকৃত আরোহ অনুমান এই দুই ভাগে ভাগ করা হয়েছে। কিন্তু তথাকথিত আরোহ অনুমান যে তিন প্রকার, এটা আমাদের তেমন আলোচনার বিষয় নয়, এটা নিয়ে মাথা ঘামাবে না কেউ। প্রকৃত আরোহ অনুমান যেটা, সেটা নিয়েই একটু তোমরা মাথা ঘামাবে। আর এই প্রকৃত আরোহ অনুমান তিন প্রকার, কি কি? বৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক আর সাদৃশ্যমূলক আরোহ অনুমান। এখানে আরেকটা পয়েন্ট তোমরা দুই মার্ক হিসাবে রেডি রাখবে, সেটা হলো সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে। আমি লিখে দিচ্ছি, সাদৃশ্যমূলক আরোহ সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে, সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে। এটা দুই মার্ক হিসাবে তোমরা রেডি করবে, কারণ এই প্রশ্নগুলি আমি যেগুলি বলছি এইগুলি যুক্ত হয়েই তোমাদের ছয় মার্কের প্রশ্ন কিন্তু তোমরা পাবে। এবারে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি, এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি, সেই প্রশ্নটি তোমাদেরকে বলবো। এই প্রশ্নটি যেন কোনোভাবেই মিস না হয়। এই প্রশ্নগুলি আমি বললাম, এগুলিও ভালো। আর এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ডগুলি আলোচনা করো। উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ডগুলি মানদণ্ডগুলি আলোচনা করো।
তবে এখানেও তোমরা একটু মনে রাখবে উপমা যুক্তি কাকে বলে, এর সংজ্ঞাটাও তোমরা পড়ে রাখবে। তারপরে মানদণ্ড, হয়তো চারটে মানদণ্ড দিলে চার, তাহলে দুই প্লাস চার ছয় হয়ে গেল। তাহলে উপমা যুক্তি কাকে বলে? উপমা যুক্তি মানে সাদৃশ্যমূলক আরোহ অনুমান যেটা, সেটাকেই উপমা যুক্তি বলা হয়। তাহলে উপমা যুক্তি কাকে বলে, বা আমি একটু আগে যেটা বললাম সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে, ওই একই সংজ্ঞা হবে। সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে, তারপরে উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ডগুলি আলোচনা করো। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড। তোমরা এই প্রশ্নটিকে অবশ্যই ভালোভাবে রেডি করবে। এই ছিল আমাদের আরোহ অনুমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এই কটা প্রশ্নই তোমরা শুধুমাত্র রেডি করবে। আশা করব এর বাইরে তোমাদের প্রশ্ন হবে না। যদিও তোমাদের বইয়ে প্রচুর প্রশ্ন আছে, কিন্তু আমি যেভাবে তোমাদেরকে বললাম মাত্র কয়েকটা সংজ্ঞা দিয়ে, এর বাইরে প্রশ্ন হতে পারে না। তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।